Canning Moukhali এলাকায় সম্প্রতি উদ্বোধন হয়েছে এক অভিনব ক্যাপ, যার গায়ে লেখা I love Moukhali. স্থানীয় তরুণ তরুণীদের মধ্যে এই ক্যাপ মুহূর্তে জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ছবি ও ভিডিও ভাইরাল হওয়ার চারিদিকে এক শুধু এই ক্যাপ নিয়ে আলোচনা। রাতের আঁধারে আলো আর প্রকৃতি মিশেলে এক ভিন্ন রূপ সাজছে মৌখালী ব্রিজ। সম্প্রতি ব্রিজের পাশে স্থান করা হয়েছে আকর্ষণীয় ক্যাপ I love Moukhali. এটি এখন শুধু একটি লেখা নয়, বরং এলাকাবাসী ও ভ্রমণ পিপাসুদের কাছে ভালোবাসার প্রতীক হয়ে উঠেছে। ব্রিজের চারপাশে বাঁশ ও কাঠের সাজসজ্জা, নদীর আলো, জল আর আকাশের নক্ষত্র মিলিয়ে এক মনোমুগ্ধ পরিবেশ তৈরি করেছে। অনেকেই এখানে এসে বসে আড্ডা দিচ্ছে, ছবি তুলছে, আবার কেউ কেউ সামাজিক মাধ্যমে ভিডিও শেয়ার করে ভাইরাল করছে। স্থানীয়দের মতে এই নতুন উদ্যোগ মৌখালী ব্রিজের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। রাতের বেলা হালকা আলো বসে নদীর হাওয়া উপভোগ করা যেন অন্য এক রকম রূপ ধারণ করেছে। এই অনন্য কুলের পাশে তৈরি হয়েছে আর এক ক্যাপ, যার নাম I love Moukhali. আমরা কি কি খেতে পারবো তা আমরা এক নজরে জেনে নেব সেই রান্নির কাছ থেকে। আমরা আজকের বিষয়টি সুন্দর।
চিকেন কারি কাবাব আছে, চিকেন ললিপপ আছে, ক্রিসপি ললিপপ আছে, চিকেন পকোড়া আছে, চিকেন চাউ আছে, চিকেন মোগলাই হবে, মিক্স মোগলাই হবে, চিকেন ঢাকাই হবে, পনির ঢাকাই হবে, রাজা মোগলাই হবে, কবিরাজি মোগলাই হবে, সাহেব মোগলাই হবে।